আয় আল্লাহ, তোমার একজন বান্দা মা দুনিয়াতে নাই, মায়ের কবরটারে জান্নাতের টুকরা বানায় দাও, পড়ি আমিন। আয় আল্লাহ, জানে মালের মধ্যে বরকত দিয়ে দাও। আল্লাহ যুবক ভাইকে আলীর মতো ঈমানওয়ালা বানায় দাও।
তার মেয়ে বাপ দুজনে বেঁচে নাই আর কি, বাপ মার নামে ৫,০০০ টাকা নগদ।
লিল্লাহি তাকবীর। আয় আল্লাহ, দুদু মিয়া তোমার নবীর মুহাব্বতে নবীর ঘরের জন্য 5000 টাকা দান করছে। আল্লাহ তাআলা দানকে কবুল করে নাও, জানে মালের মধ্যে বরকত দিয়ে দাও। দুদু মিয়ার ছেলে 500 টাকা দান করছে, আল্লাহ তাআলা দানকে কবুল করে নাও, জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দাও। মাশাআল্লাহ আলম ভাই, আল্লাহ তোমার বান্দা তোমার ঘরের জন্য 1000 টাকা দান করছে, আল্লাহ তাআলা দানকে কবুল করে নাও। মাশাআল্লাহ কালাম ভাই, আল্লাহ তোমার নবীর মুহাব্বত নবীর ঘরের জন্য 500 টাকা দান করছে, আল্লাহ তাআলা দানকে কবুল করে নাও। কে? মাশাআল্লাহ সুহেল ভাই, আল্লাহ তোমার বন্ধুর মহাব্বতে তোমার বন্ধুর ঘরের জন্য 500 টাকা দান করছে, আল্লাহ তাআলা দানকে কবুল করে নাও, জানে মালের মধ্যে বরকত দিয়ে দাও। মাশাআল্লাহ নাম ছাড়া একজন ভাই 100 টাকা দান করছে, আল্লাহ তাআলা দানকে কবুল করে নাও, পড়ি আমিন। মাশাআল্লাহ নাম ছাড়া আয় আল্লাহ তোমার একজন বান্দি নবীর মহব্বতে 500 টাকা দান করছে, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে আল্লাহ তাআলা তুমি জান্নাতে থাকার তৌফিক দিয়ে দাও। মাশাআল্লাহ হোসেন ভাই সন্ধি সেন্দি, আয় আল্লাহ তোমার বান্দা তোমার বন্ধুর ঘরের জন্য 500 টাকা দান করছে। মাশাআল্লাহ মিসির আলী ভাই, আল্লাহ তোমার বান্দা 1020 টাকা দান করছে, দানকে কবুল করে নাও, পড়ি আমিন। আয় আল্লাহ তোমার একজন বান্দা, তুমি আল্লাহর নামে নাম আব্দুল মাতিন, তুমি নবীর মহব্বত নবীর ঘরের জন্য 1000 টাকা দান করছে, আল্লাহ তাআলা দানকে কবুল করে নাও, পড়ি আমিন। মাশাআল্লাহ আয় আল্লাহ মাহবুব না মেয়ের জামাই 500 টাকা দান করছে, আল্লাহ তাআলা দানকে কবুল করে নাও, জানে মালের মধ্যে বরকত দিয়ে দাও। আয় আল্লাহ এক যুবক ভাই তোমার বন্ধুর আল্লাহ মাদ্রাসার জন্য 50 টাকা দান করছে, আল্লাহ তাআলা দানকে তুমি কবুল করে নাও, পড়ি আমিন। লিলু ভাই না, লিলু ভাইয়ের মেয়ে, আয় আল্লাহ তোমার বন্ধুর মহাব্বতে তোমার বন্ধুর মাদ্রাসার জন্য 500 টাকা দান লিলুফা, আল্লাহ তোমার বান্দি, এটা কি
আবু ১,০০০ টাকা নগদ।
আবু আবু ভাই, আল্লাহ তোমার বান্দা তোমার বন্ধুর মহাব্বতে বন্ধুর ঘরের জন্য 1000 টাকা দান করছে, আল্লাহ তাআলা দানকে কবুল করে নাও, জানে মালের মধ্যে বরকত দিয়ে দাও। আল্লাহ জীবন থেকে আল্লাহ তুমি সর্বপ্রকারের বিপদ আপদকে আল্লাহ তুমি তুলে নাও, পড়ি আমিন। লিল্লাহি তাকবীর। দিতন না তাকবীর দিতেন না একটা কোন লিল্লাহি তাকবীর। আয় আল্লাহ তোমার বান্দা আলহাজ মোহাম্মদ মাজহারুল ইসলাম মোল্লা, আয় আল্লাহ বিশিষ্ট ব্যবসায়ী, আল্লাহ বান্তি বাজার, আল্লাহ তোমার বান্দা মাজহারুল ভাই তোমার ঘরের জন্য নগদ 10,000 টাকা দান করছে। আল্লাহ তাআলা দানকে কবুল করে নাও। জীবন থেকে আল্লাহ তাআলা তুমি বালা মুসিবতকে উঠে নাও। আত্মীয় স্বজন থেকে যারা কবরে আছে তাদের কবরগুলারে তুমি জান্নাতের টুকরা বানায় দাও, করি আমিন। মাশাআল্লাহ, নাম ছাড়া আরেকজন বান্দা 400 টাকা দান করছে। আল্লাহ তাআলা মনের আশাগুলাকে পূর্ণ করে দাও। আয় আল্লাহ, তোমার আরেকজন বান্দা মকবুল ভাই বিদেশে যাবে, আল্লাহ তাআলা বিদেশে যাওয়ার জন্য যা কিছু দরকার গাইবি খাজানা থেকে ব্যবস্থা করে দাও। মনের আশাগুলোকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আরেকজন বান্দা আল্লাহ তোমার রাস্তায় দান করছে। মাশাআল্লাহ, সেন্দির শাহাবুদ্দিন মেম্বার আল্লাহ নবীর ঘরের জন্য 2000 টাকা দান করছে। আল্লাহ তাআলা দানকে কবুল করে নাও। আল্লাহ জিন্দেগীর গুনাহগুলোকে মাফ করে দাও। লিল্লাহি তাকবীর। আয় আল্লাহ, তুমি সাক্ষী থাকো। আবু সাইদ ভাই, তুমি আল্লাহর মুহাব্বতে নবীর ঘরের জন্য 5000 টাকা দান করছে। আল্লাহ তাআলা দানকে কবুল করে নাও। জানে মালের মধ্যে বরকত দিয়ে দাও, আলীর মতন ঈমানওয়ালা বানায়া দাও, আবু বকরের মতন আমলওয়ালা বানায়া দাও। মাশাআল্লাহ, ইসরাফিল ভাই নগদ কালেকশন করেছে 750 টাকা। আল্লাহ তাআলা যারা দান করেছে জানে বিনিময়ে জীবনটাকে বরকত। লিল্লাহি তাকবীর। আল্লাহ তোমার বান্দা মনির সেন্দি বাড়ি তোমার নবীর মহাব্বতে নবীর ঘরের জন্য 2000 টাকা দান করছে। দানের মধ্যে বরকত দিয়ে দাও, জানে মালের মধ্যে বরকত দিয়ে দাও। শাহিন ভাই, শাহিন ভাই আল্লাহ ব্যবসা করে, ব্যবসার মধ্যে বরকত দিয়ে দাও। নবীর ঘর মাদ্রাসার জন্য 1000 টাকা দান করছে। আল্লাহ তাআলা দানকে কবুল করে নাও, পড়ি আমিন। এমদাদুল ভাই আহমদ কারীর ছেলে, আয় আল্লাহ তোমার বন্ধুর মহব্বতে আল্লাহ 2000 টাকা মাদ্রাসায় দান করছে। কিয়ামতের ময়দানে নবীর সাথে জান্নাতে থাকার তৌফিক দিয়ে দাও, পড়ি আমিন। মাশাআল্লাহ, আরেকজন বান্দা 2000 টাকা দান করছে। আল্লাহ তাআলা দানকে 200 টাকা দান করছে। আল্লাহ তাআলা দানকে আল্লাহ কবুল করে নাও, জানে মালের মধ্যে বরকত দিয়ে দাও। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ কাসিম ভাই, আল্লাহ তোমার নবীর ঘরের জন্য 2000 টাকা দান করছে। দানকে কবুল করে নাও, মনের আশাগুলোকে পূর্ণ করে দাও। আত্মীয় স্বজন থেকে যারা কবরে আছে কবরগুলোরে জান্নাতের টুকরা বানায় দাও। মাশাআল্লাহ, গুলজার ভাই আল্লাহ তোমার নবীর ঘরের জন্য 2000 টাকা দান করছে। আল্লাহ তাআলা জানে মালের মধ্যে বরকত দিয়ে দাও, জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দাও, করি আমিন। মাশাআল্লাহ, আয় আল্লাহ শাহাবুদ্দিন ভাই তোমার বান্দা কালেকশন করে 2200 টাকা আনছে। আল্লাহ তাআলা দানকে কবুল করে নাও, আল্লাহ ইসলামের জন্য কবুল করে নাও, জিন্দেগীর গুনাহগুলোকে মাফ করে দাও। যদি মা বাবা দুনিয়ার জমিনে থাকে, মা বাবার খেদমত করে ওয়াইজ আল করনির মতন মুস্তাজাবু দা হওয়ার তৌফিক দিয়ে দাও, পড়ি আমিন।
মাশাআল্লাহ, মাসুম ভাই নারান্দি বাড়ি, আল্লাহ তোমার নবীর মোহাব্বত নবীর ঘরের জন্য 500 টাকা দান করছে। আল্লাহ তাআলা দানকে কবুল করে নাও, দানের বিনিময়ে জিন্দেগীর সব গুনাহগুলাকে মাফ করে দাও। মাশাআল্লাহ, আমার আরেকজন দাদা ভাই হাসতেছে।
শরীফ স্পোর্টস 2500 2000।
মাশাআল্লাহ, শরীফ স্পোর্টস 2500। আয় আল্লাহ, তোমার বান্দা তুমি নবীর মুহাব্বতে নবীর ঘরের জন্য 2000 টাকা দান করছে, দানকে কবুল করে নাও, পড়ি আমিন। সম্পদের মধ্যে বরকত দিয়ে দাও। মাশাআল্লাহ, আয় আল্লাহ, তোমার একজন দাড়ি পাকা বান্দা তোমার নবীর মুহাব্বতে 1000 টাকা দান করছে। আল্লাহ তাআলা হযরত আলী ভাই, আল্লাহ তাআলা সেন্দি, আচ্ছা বলছে সেন্দি 1000 টাকা দান করছে, দানকে কবুল করে নাও, পড়ি আমিন। দাদা ভাইয়ের হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও। মা বাবা যারা কবরে আছে, মা বাবার কবরটারে জান্নাতের টুকরা বানায় দাও, পড়ি আমিন। মাশাআল্লাহ, ওই যে মুরব্বী হাতের মধ্যে এক মুঠ টাকা নিয়ে আসছে, লিল্লাহি তাকবীর। আয় আল্লাহ তাআলা কষ্ট করে টাকা নিয়ে আসছে।
2000 টাকা নগদ।
মাশাআল্লাহ, আমার মা বোনরা আল্লাহর রাস্তার জন্য নবীর মহব্বতে আল্লাহ যা দান করছে, ফাতেমার মতন, খাদিজার মতন, আয়েশার মতন, সুমাইয়ার মতন সবার সাথে আল্লাহ তাআলা জান্নাতে থাকার তৌফিক দিয়ে দাও, পড়ি আমিন।
দোকানদার 1600।
মাশাআল্লাহ, আল্লাহ দোকানদার ভাই, ব্যবসায়ী ভাইরা, আল্লাহ সব টাকা আল্লাহ সবাই মিলে 1635 টাকা তোমার মহাব্বতে তোমার বন্ধুর ঘরের জন্য দান করছে। আল্লাহ তাআলা দানকে কবুল করে নাও, দোকানের মধ্যে বরকত দিয়ে দাও, ব্যবসার মধ্যে বরকত দিয়ে দাও, মৃত্যু পর্যন্ত হালালের উপর অটল থাকার তৌফিক দিয়ে দাও। মাশাআল্লাহ, আরেকজন জামাই দিছে, এলাকার জামাই, আপনি এলাকার জামাই, জামাই 100 টাকা দান করছে। আল্লাহ তাআলা দানকে কবুল করে নাও, জানে মানের মধ্যে বরকত দিয়ে দাও। আর কয়েকজন আল্লাহর বান্দা, বলেন তো জান্নাতি সাহাবী কয়জন? 10 জন। 10 জন জান্নাতি সাহাবীকে মহব্বত করে 1000 টাকা করে 10 জন আল্লাহর বান্দা দেখতে চাই। হুজুর আবু বকর, উমর, ওসমান, আলীর সাথে দেখ।
হাজি হাবিবুর রহমান নগদ 2000।
লিল্লাহি তাকবীর। আয় আল্লাহ, হাজী হাবিবুর রহমান ভাই তোমার নবীর ঘরের জন্য 2000 টাকা দান করছে। আল্লাহ তাআলা দানকে কবুল করে নাও, জিন্দেগীর গুনাহগুলাকে আল্লাহ তুমি মাফ করে দাও।
আলমগীর নৈক নগদ 2000।
মাশাআল্লাহ, আলমগীর ভাই নৈকাহন বাড়ি, আল্লাহ তাআলা তোমার নবীর মুহাব্বতে নবীর ঘরের জন্য 2000 টাকা দান করছে। আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে এই দানের বিনিময়ে নাজাতের ফয়সালা করে দাও, পড়ি আমিন।
হালিম সওদাগর মাসিনগর 1000 টাকা।
আব্দুল হালিম সওদাগর মাসিনগর, আয় আল্লাহ তাআলা নগদ 1000 টাকা দান করছে। আল্লাহ তাআলা দানকে কবুল করে নাও, জানে মালের মধ্যে বরকত দিয়ে দাও, জীবন থেকে আল্লাহ তাআলা বিপদ আপদকে আল্লাহ তুমি উঠায় নাও।
বাজার নগদ 5000 টাকা।
লিল্লাহি তাকবীর। আয় আল্লাহ তাআলা, তুমি আল্লাহর নামের সাথে নাম শহীদুল্লাহ ভাই, তুমি আল্লাহর মুহাব্বতে নবীর ঘরের জন্য 5000 টাকা দান করছে। আল্লাহ তাআলা দানকে কবুল করে নাও, দানের বিনিময়ে জীবনটাকে বরকত দিয়ে পরিপূর্ণ করে দাও, পরি আমিন। হ্যাঁ, আর কয়েকজন আল্লাহর বান্দা, মাশাআল্লাহ, নাজিম না নাজিম উদ্দিন ভাই আল্লাহ নবীর মহাব্বতে নবীর ঘরের জন্য 500 টাকা দান করছে। আল্লাহ তাআলা দানকে কবুল করে নাও। আল্লাহ ভাইকে আলীর মতন ইমানওয়ালা বানায়া দাও। মাশাআল্লাহ, ফজলুল করিম ভাই, আল্লাহ তোমার।